সবুজ সবুজ, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটি ব্লগ। এইখানে দেখতে পাবেন সবুজ শাকসবজি এবং শাকসবজির বাগান, আর সাথে দেখতে পাবেন একজন অত্যন্ত পরিশ্রমী ব্যক্তি, যে কিনা এই বয়সেও এত পরিমাণ কাজ করে। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দিন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথেই থাকুন। শীতের সকালে সবুজ মাঠে হেঁটে বেড়াচ্ছি আর রোদ পোহাচ্ছি।
মূলা পারে
দাদু, এগুলা কি শাক তুলো?
মূলা শাক।
মূলা শাক
হ্যাঁ, না যে তুলে না দিলেই হবো, বড় হবো।
না?
তুলবার কেউ তুলে না, ওটা করে ওটা করে।
কি করবা এগুলো, বাজি করবা নাকি?
বাবু ই করলি না, পুইতে শাক পুইতে বাদ দিয়ে যে ছিড়বো না।
দাদু মূলা শাক উঠাচ্ছে। দাদু বলছে শাকগুলো খুব বেশি ঘন হয়ে গেছে, এগুলোকে একটু হালকা করে দিচ্ছে। শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার দেখতে খুবই ভালো লাগছে। ইচ্ছে করছে দাদুর সাথে শাক উঠাতে। ওই যে সামনে এগুলা কি শাক? মূলা শাকের সামনে ডাঁটা শাক।
ডাটা ডাটা শাক, ডাটা শাক অন্য যে নিয়ে দেন আগে
এইখানে আরো অনেক রকম শাক রয়েছে। ডাঁটা শাকগুলো এখনো বড় হয়নি, ছোট ছোট বেশ। তারই পাশে টমেটো ক্ষেত, ওইখানে দাদু টমেটো চাষ করেছে। টমেটো খেতে দেখা যাচ্ছে সবুজ সবুজ ছোট ছোট টমেটো ধরতে শুরু করেছে। টমেটো গাছে কিন্তু অনেক ফুলও দেখা যাচ্ছে।
দুই তুলবো না তো তুলবো না, বড় হবো তাই পারবো।
আর এদিকে আমার মাইশামণি একদম টমেটো ক্ষেতের ভিতরে চলে গেছে।
মাইশা,
তার বুঝলে কম কি আমি
দাদু, তোমার জমিতে তো টমেটো ধরছে,
হ্যাঁ
টমেটো তো শুরু করছে ধরা।
মেহানো তোমার টুমের হুম এইখানে জায়গায় কত পাল্লা পানি জ্বালা, কত পাল্লা
হুম, এগুলো চাষ করা হুম খুব কষ্ট নাকি চাষ করা?
বেড়া দেওয়া কষ্টই তো।
কষ্ট।
এদি এদি আশি টাকা স্যার কিনে আনতেছে, এখন কিনে আনা আশি টাকা স্যার করে
তুমি আর কয়দিন পরে বিক্রি করবা? ওই তো আর কয়দিন।
পাকলি আসে নিব,
হুম, এই যে টমেটো ধরা শুরু করছে, একটু লাল হইলে নিয়ে বিক্রি করে দিবা।
দাদু কিন্তু বলছে এইগুলো চাষ করা তাদের জন্য খুব সহজ হয়নি।
লাল হলে বিক্রি করবো নি।
এখানে কোনো রকম সেচ মেশিন নেই, পানির খুবই সমস্যা, অনেক দূর থেকে পানি নিয়ে পানি দিতে হয়, তাই এইগুলো চাষাবাদে তাদের অনেক কষ্ট হয়েছে।
আর এদিকে মাইশা আমার সাথে লুকোচুরি খেলছে।
তুমি কই গেছো মাইশা? তোমার আমি হারাই ফেলছি, খুঁজা পাই না। আসো।
কি না গোসি
এগুলা কি ঘষি? কত কাজ করো তুমি। দাদু মূলা ক্ষেতের পরিচর্যা করতেছে। তোমার ডাটাগুলো তো একদম ছোট ছোট,
ছোট ছোট বড় নাই, দেনা এডি বড় হ্যাঁ, জোগাড় না করলি এডি বড়।
শাকগুলো কিন্তু অনেক সুন্দর।
এই হলো গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন জীবনযাপন। যাই হোক, শাকসবজির বাগানের পাশ দিয়ে হাঁটতে আমার খুবই ভালো লাগছে। আর আপনাদের কার কেমন লাগে শাকসবজির বাগান কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমি কিন্তু একা একা হাঁটছি না, দেখেন আমার সাথে কত সঙ্গী সাথী নিয়ে হাঁটতেছি, তাদের সাথে আনন্দ করে করে দিনগুলো অতিবাহিত করতেছি।
সামিয়ারে দাও।